কেন্দ্র সরকারের অধীনে লিগ্যাল কনসালট্যান্ট নিয়োগ। ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট পঁচাত্তরটি লিগ্যাল কনসালট্যান্ট পদে নিয়োগ শুরু। চাকরি হবে সর্বভারতীয়, বেতন থাকবে আশি হাজার টাকা প্রতি মাসে। আর সবচেয়ে বড় কথা, কোনো অ্যাপ্লিকেশন ফিজ নেই, কোনো রিটেন এক্সাম নেই, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। কারা আবেদন করতে পারবে, আবেদন পদ্ধতি কী হবে, সমস্ত কিছু দেখে নেব মূল ভিডিওতে। চলো তাহলে শুরু করা যাক। ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট কর্তৃক লিগ্যাল কনসালট্যান্ট পদে সর্বভারতীয় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আইন বিষয়ে ডিগ্রিধারী প্রার্থীদের জন্য এটি একটি উচ্চ বেতনের কেন্দ্রীয় সরকারি চাকরির সুবর্ণ সুযোগ। গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক নজরে দেখে নাও। সংস্থার নাম ডিরেক্টরেট অফ এনফোর্সমেন্ট, পদের নাম লিগ্যাল কনসালট্যান্ট, শূন্যপদ পঁচাত্তরটি, চাকরির স্থান সর্বভারতীয়, বেতন থাকছে আশি হাজার টাকা প্রতি মাসে। আবেদন পদ্ধতি ইমেলের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে। এইবার দেখে নাও কি যোগ্যতা থাকলে তুমি আবেদন করতে পারবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড থেকে এলএলবি ডিগ্রি থাকতে হবে, তাহলেই তুমি আবেদনের জন্য যোগ্য। এবং আবেদনের জন্য বয়স সীমা সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে। সরকারের নিয়ম অনুযায়ী এসটি এসসি প্রার্থীদের কিছু ছাড় রয়েছে। তাহলে এই চাকরি আপনার জন্য গোল্ডেন চান্স। আবেদন ফিস, কোনো আবেদন ফিস নেই, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। নির্বাচন পদ্ধতি হবে ইন্টারভিউর মাধ্যমে। এইবার দেখে নাও আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতি খুব সহজ, অনলাইন ফর্ম, সার্ভার সমস্যা কিছুই নয়, শুধু একটি ইমেল পাঠালেই আবেদন সম্পন্ন হবে। যোগ্য প্রার্থীরা নির্ধারিত ফরম্যাটে সমস্ত প্রয়োজনীয় তথ্য সহ একটি মেল পাঠাবেন। শেষ তারিখ তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, তাই দেরি করলে সুযোগ হাতছাড়া হবে। আমি এখানে মেল আইডিটি দিয়েছি, এছাড়াও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। গুরুত্বপূর্ণ তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশে, আবেদনের শেষ তারিখ তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। গুরুত্বপূর্ণ লিঙ্ক যেমন অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিফিকেশন সমস্ত কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এই ধরনের চাকরি বারবার আসে না, আজ যারা আবেদন করবে কাল তারা সিলেক্ট হবে। সুযোগ থাকতেই অ্যাপ্লাই করুন। এবং সরকারি চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হন, সুযোগ হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, এই ছিল লিগ্যাল কনসালটেন্ট পদের সম্পূর্ণ নোটিফিকেশান। তোমরা জেনে গেলে কীভাবে আবেদন করতে হবে, তাই দেরি না করে এখনই আবেদন করে ফেলো। ভিডিওটি এখনই সেভ করুন, আপনার এলএলবি বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর সরকারি চাকরির সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।